সো যারা আসলে ক্লাসিক ডিজাইনের মধ্যে আলগা গদির সোফা সেট চাচ্ছেন তাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম বেস্ট ফার্নিশিং থেকে। দেখেন এখানে আমরা কিন্তু অনেকগুলো কিন্তু সোফা সেট রাখছি। এছাড়া আপনারা সোফা সেট ছাড়া কিন্তু আপনারা ঘরকে ফার্নিশিং করার জন্য যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চালু হয়ে গেল কিন্তু বেস্ট ফার্নিশিংয়ের নতুন আরও একটি ব্রাঞ্চ, যেটা হচ্ছে মূলত উত্তরাতে অবস্থিত, একদম ঠিক বারো তেরো মোড়ের পাশেই। আর সাথে আছে আনিস ভাই। আনিস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আচ্ছা, অনেক ভালো আছি।
আমাদের ভিউয়ার্সরা কেমন আছে জানাবেন।
আজকে আমরা তো একদম আলগা গদির মধ্যে একদম ক্লাসিক্যাল সোফা সেট নিয়ে আসলাম।
তো আজকে এক ভিডিওতে চারটা সোফা দেখাবো। যারা কিনা লিভিং ছোট ছোট লিভিং এর ভিতরে কিছু ক্লাসিক সোফা নিতে চান, বাচ্চারা বাচ্চাদের জন্য সমস্যা, আপনারা একটু আলগা গদি নিতে চান, যারা কিনা কাপড় চেঞ্জ করবেন, হ্যাঁ ওয়াশ করতে পারবেন, এই সেগমেন্টের প্রোডাক্ট যারা নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ
তো আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একটা অরেন্টো ক্রস সোফার সামনে।
হুম হুম
এটা কিন্তু মেহগনি কাঠের একটা সোফা। এটা যদি আমি আপনাকে একটু ডিজাইনটা দেখাই, একটু দেখেন, একটু ক্রস শেপের, একটু প্রিমিয়াম ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নিয়ে আসছি আমরা।
ও হুম হুম
যেই এই এটা সম্পূর্ণ প্যানেলটা মেহগনি কাঠ ইউজ করেছি, স্টিকগুলো মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ, এবং লেগগুলো করেছি একটু টোন টাইপ করেছি, এটাও মেহগনি কাঠের।
হুম হুম ওকে
এখানে মামুন ভাই ফর্মটা দিয়েছি আমরা পাঁচ ইঞ্চি একটা ফর্ম দিয়েছি, সুপার সফট কোয়ালিটি একটা ফর্ম দিয়েছি পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি, ওকে
এবং যে ফেব্রিক্সটা দেখছেন একটু ফ্লোরাল শেপ ফেব্রিক্স। আপনারা যারা কাস্টমাইজ করতে চান তারা কিন্তু কাস্টমাইজও করতে পারবেন, কাপড় ভালো না লাগলে কাপড় চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, কাস্টমার অপশন রয়েছে।
তো এটা টু টু ওয়ান সেগমেন্টের একটা সোফা, এখানে একটা টু, এখানে একটা টু, এখানে একটা ওয়ান, টোটাল পাঁচ সিটের একটা কাঠের সোফা, মেহগনি কাঠের সোফা।
আচ্ছা ওকে
দেখেন কতটা প্রিমিয়াম একটা ডিজাইনে আনতে পেরেছি আমরা, এবং কতটা কালার কম্বিনেশনটা কতটা সুন্দর আসছে। এবং এটা কিন্তু একটু ডিপ ফ্লেভার রেখেছি, আপনি চাইলে ময়লা থেকে একটু সেভ করতে পারবেন।
হুম হুম হুম
তো এটা মেহগনি কাঠের এক সেট সোফা। এটা যদি আমি আপনাকে একটু ফর্মটা তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ আলগা গদির ভিতরে সোফাটা খুব সুন্দর একটা সোফা, যা একদম রাফ ইউজ করতে পারবেন, খুব রাফ ইউজ করতে পারবেন।
হুম ওকে টোটালি ডিফারেন্ট কিন্তু। হ্যাঁ দেখেন, আচ্ছা হুম হুম
ফর্মটা কিন্তু সম্পূর্ণ ছয় ইঞ্চি এটা ফর্ম আছে, ছয়, সম্পূর্ণ ছয় ইঞ্চি ফর্ম।
ছয় থেকে, এবং আমরা যে সলিড ফোম দিচ্ছি একদম চেঞ্জ হওয়া রয়েছে একদম।
দেখেন সলিড ফর্ম, সম্পূর্ণ সলিড ফর্ম, এটা ছয় ইঞ্চি ফর্ম দেওয়া আছে।
হুম হুম
তো এই সোফাটা এত সুন্দর একটা সোফা, যেটা কিনা প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন।
সাথে এই সোফার সাথে গ্যারান্টি থাকবে কাঠের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি আছে?
যে লেকারটা করা হয়েছে ওয়াটারপ্রুফ একটা লেকার করা হয়েছে, লেকারটার গ্যারান্টি থাকবে দশ বছরের জন্য।
হুম হুম দশ বছর, ওকে
আর ফর্ম যদি বসে যায়, আপনার বাসায় যদি ফর্ম ন্যাচারালি বসে যায়, তাহলে ফর্মটা কিন্তু আপনি দশ বছরের ভিতরে একদম ফ্রিতে রিপ্লেসমেন্ট পাবেন। আপনি আপনার বাসায় বসে থাকবেন, শুধু আপনাদের কমপ্লেনটা দিয়ে দেবে, দিতে হবে।
ওকে
তো এই ছিল পঞ্চান্ন হাজার টাকার ভিতরে টু টু ওয়ান সেগমেন্টের একটা অরেন্টো ক্রস সোফা। পাশে এখানে একটা ক্রস মডেলের সোফা আছে, দেখেন এখানে একটা ক্রস মডেলের সোফা আছে, এটা ক্লাউডবেরি আমরা নাম দিয়েছি, ক্লাউডবেরি সোফা।
হুম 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 হুম
এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা তো ঠিক সেম টু টু ওয়ান শেপের একটা সোফা পেয়ে যাবেন। মামুন ভাই বিলিভ করেন সোফাটা খুব কমফোর্ট, আমি বলবো যে আপনারা আসেন আমাদের শোরুমে, আয়ান টাওয়ারে আসেন, প্লট নাম্বার সিক্স, উত্তরা তেরো নম্বর সেক্টর, বারো তেরো মোড়ে পড়েছে এটা, রেডিক্যাল হসপিটালে ঠিক অপোজিটেই।
হুম হুম অপোজিটে।
তো এটা এত সুন্দর একটা সোফা, মেহগুনি কাঠের সম্পূর্ণ, তেঁতুল বিচি কালার করেছি।
আচ্ছা,
যারা কিনা বাসায় তেঁতুল বিচি কালারের সাথে ম্যাচিং করতে চান তারা কিন্তু নিতে পারেন। আপনি এটা সেগুন কাঠ দিয়ে নিতে পারবেন, কাঠ কালারও নিতে পারবেন, আবার ফেব্রিক্সও চেঞ্জ করতে পারবেন। এটার সাথে কিন্তু একটা সেন্টার টেবিলও দেওয়া আছে, চাইলে কিন্তু এটা নিতে পারবেন, আবার সেন্টার টেবিলের কালারও ম্যাচিং করতে পারবেন। সো এই ছিল মোটামুটি টু টু ওয়ান সেগমেন্টের একটা মেহগুনি কাঠের সোফা।
ওয়াও,
এই সোফাটার প্রাইস দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা। আমরা মাত্র ষাট হাজার টাকা দিচ্ছি।
মাত্র ষাট হাজার টাকা।
সেন্টার টেবিলের দাম দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, সেন্টার টেবিল এটা কিন্তু
সেন্টার টেবিলের দাম আলাদা দিচ্ছি তেরো হাজার টাকা। যারা কিনা সোফা আলাদা নিতে চান, সেন্টার টেবিল আলাদা নিতে আলাদা নিতে চান, তারা কিন্তু একদম নিতে পারবেন। পাশাপাশি আরও সুন্দর সোফা আমাদের কাছে আছে। শুধু আপনি দেখতে থাকুন বেস্ট ফার্নিশিংয়ের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো এবং বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন আর লাইক করে দিন। এবং পাশাপাশি এখানে দেখেন, এখানেও একটা সোফা আছে। মামুন ভাই, আপনি আমার ভিউয়ার্সদেরকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি আনতে পেরেছি সোফাগুলো।
মানে এটা বাসায় থাকলে বাসাটা ভরে থাকবে,
মানে আপনি ফুটিয়ে তুলবে আপনার অল্প জায়গার ভিতরে, আপনি ছোট্ট লিভিং, আপনার ছোট্ট ফ্যামিলি, আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন, রাইট?
বিশেষ করে এই এই টেবিলটা সহকারে যখন থাকবে না তখন আরো মনে হচ্ছে।
এটা কিন্তু খুব দেখেন আমরা কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। সো আপনি যদি এইভাবে করে বাসায় লিভিংয়ে সাজিয়ে রাখেন, আপনার রুমটাও কিন্তু এরকমভাবে ফুটিয়ে তুলবে। তো এখানে টু টু ওয়ান সেগমেন্টের একটা সোফা, এটা কিন্তু আমরা জালি মডেল একটা সোফা বলি, মেহগুনি কাঠের।
ওকে,
এটাও কিন্তু ভাইয়া মেহগুনি কাঠের। বেস্ট ফার্নিশিং কখনো প্রসেস উড দিয়ে কাজ করে না, মালয়েশিয়ান কোনো এমডিএফ দিয়ে কাজ করে না, এটা আমি আপনাকে জানিয়ে রাখি। এটা সম্পূর্ণ মেহগুনি কাঠের একটা সোফা। এটাও কিন্তু ভাইয়া আলগা গদি, আমি একটু খুলে দেখাই আপনাকে। এটাও কিন্তু পাঁচ ইঞ্চি ফোমের একটা সোফা, এটাও পাঁচ ইঞ্চি ফোমের একটা সোফা, বেলকো দেওয়া আছে, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন, জিপার সিস্টেম করা আছে।
আচ্ছা, ওকে,
এবং পাশাপাশি এইখানে যদি আমি একটু দেখাই আপনাকে, এখানে কিন্তু সুন্দর একটা প্রিমিয়াম কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ সিএনসিতে একটা ডিজাইন করা হয়েছে। তো এবং এখানে একটা মাল্টি কালারে আমরা ইউজ করেছি, উইভার্সের ফ্যাব্রিক্স দিয়েছি আমরা। ফোমের গ্যারান্টি পাবেন দশ বছরের জন্য, কাঠের গ্যারান্টি পাবেন তিরিশ বছরের জন্য, পাশাপাশি কালারের গ্যারান্টি পাবেন দশ বছরের জন্য। এটা ফুল টেবিল সহ সেট আছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার।
টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা সেট আসবে, গ্যারান্টি থাকবে তিরিশ বছরের জন্য, পঁচিশটা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে, উত্তরাবাসীর জন্য ফ্রি ডেলিভারি থাকবে, উত্তরাবাসীর জন্য ফ্রি ডেলিভারি থাকবে।
ওয়াও, চমৎকার। ওকে,
পাশাপাশি এখানে আরেকটি সোফা নিয়ে আসছি, এটা হচ্ছে, এটাও একটা সোফা। এগুলো কিন্তু বেস্ট ফার্নিশিং ব্যতীত অন্য কোনো ব্র্যান্ডে যাবেন অনেক টাকা দাম চাবে। সো আমরা আপনার কথা চিন্তা করে খুব হাতের নাগালের মধ্যে প্রাইসটা রেখে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর করেছি আমরা,
দুই সাইড থেকে দেখে দিলাম আমরা।
খুব সুন্দর ডিজাইনটা করেছি। যারা ক্লাসিক টাইপ সোফা, এই টাইপের সোফা পছন্দ করেন তারা কিন্তু এই সোফাগুলো নিতে পারেন। সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করেছি এবং অথেন্টিক একটা প্রোডাক্ট দিচ্ছি, কোয়ালিটি, গুণগত মান সব কিছু গ্যারান্টি দিচ্ছি। কাঠের গ্যারান্টি থার্টি ইয়ার্সের জন্য থাকবে, কালারের গ্যারান্টি দশ বছরের জন্য থাকবে, ফোমের গ্যারান্টি দশ বছর। তো এই ছিল মোটামুটি আমার জালি মডেলের একটা টু টু ওয়ান সোফা, পাশাপাশি একটা সেন্টার টেবিল। এটার প্রাইস দিচ্ছি মাত্র সেন্টার টেবিল সহ সত্তর হাজার টাকা, সেন্টার টেবিল ছাড়া ষাট হাজার টাকা। পাশাপাশি উত্তরাবাসীর জন্য উত্তরাবাসীর জন্য ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট এবং পাশাপাশি আপনার উত্তরবাসীর জন্য ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে। আমি আবারও ঠিকানাটা বলে রাখি, এটা হচ্ছে আপনার বেস্ট ফার্নিশিং, উত্তরা আয়ান টাওয়ার, বারো তেরো মোড় থেকে বারো তেরো মোড়ে পড়েছে, ময়লার মোড় থেকে হাতের বামে, এবং রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটেই পড়েছে এটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।